বিশ্বাস করেন বল্লাহি আল্লাহর কসম করে বলছি বিশ্বাস করেন আপনার ইন্তেকারের পরে চল্লিশ দিন সময় লাগবে না এদের আপনাকে ভুলে যেতে বল্লাহি আল্লাহর কসম করে বলছি এই মানুষগুলোর কেউই আপনার প্রকৃত অর্থে আপন নন আপনার অবস্থানকে তারা ভালোবাসে আপনাকে তারা ভালোবাসে আপনাকে শুধু আপনার রব আল্লাহ ভালোবাসেন আপনি তার উপর তাওয়াক্কুল করে হারাম ছেড়ে দেন আপনাকে আল্লাহ বেহিসাব ইনশাআল্লাহ মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে আপনার পরে তার আপনাকে মনে রাখবে না আপনি আমি যদি আজকে পৃথিবীতে নাও থাকতাম আজকে যদি আমরা পৃথিবীতে নাও থাকতাম পৃথিবীর ঘুম কমে যেত না পৃথিবী ঘুরতই রাত হতো অধীন আসতই আমাদের স্ত্রী সন্তানরা বেঁচে থাকতো মা বোনরা বেঁচে থাকতো সবাই যার যার জায়গায় ঠিকই থাকতো আমরাই থাকতাম এটাই বাস্তবতা এটাই দুনিয়ার নির্মম বাস্তবতা তাহলে এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে কাদের কথা চিন্তা করে আপনি আমরা অবান্ত থাকুন চাঁদে যাবে স্ত্রী সন্তান পরিবার পরিজন ছেড়ে দেন আল্লাহর রওয়াস্তায় হারাম ছেড়ে দেন হালাতে চলে আসে আমরা ইসলাম নিয়ে অনেক বড় বড় কথা বলি কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে এই আয়াতটা যেটা আমি তেলাওয়াত করতে যাচ্ছি ই আই ইউ হেল্লা নিয়ে ডায়াম মেভমেন্ট গর আই লাইকুম তোমরা নিজের আগে নিজেদের নফটাকে ঠিক করো নিজেরা ভালো হও পরের দিকে আঙ্গুল পরে ওঠাও নিজেরা ঠিক হও নিজে আগে জ্ঞান অর্জন করি নিজে আগে আমল করি নিজে আগে হালাল খাই নিজে পরিবার ঠিক করি নিজে আমি দিন ইসলামের জন্য ক্ষুদ্র পরিসরে কিছু করার চেষ্টা করি অন্যের ভুলের দিকে আঙ্গুল পরে উঠাই দেখবেন ইনশাআল্লাহ প্রত্যেকে যদি নিজের ফিকির করি আস্তে আস্তে সমাজ ঠিক হয়ে যাবে নিজে ঠিক না হলে কিচ্ছু ঠিক হবে আর নিজে ঠিক না হয়ে মানুষকে ঠিক করতে যাওয়া ঠিক নয় একটা বাতি যখন জ্বলবে একটা বাতি থেকে আর অনেক বাতি জ্বলবে ইচ্ছা আল্লাহকে আমাদের সবাইকে হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক না করুন যাদের হালাল রিজিকের সমস্যা আছে আল্লাপাকে বে হিসাব রিজিকের ব্যবস্থা করে দেন আপনারা আমার সম্পদ সুদের মধ্য দিয়ে লুটে নেওয়া হয়েছে সম্পদ পেপার মারির মধ্য দিয়েও সাক করা হয়েছে পৃথিবীর একটা অংশ দিন দিন ধনী হয়েছে আর একটা অংশ ডে বাই ডে প্রপার্টি ডিস্ট্রিবিউশনের মধ্যে চলে গেছে এগুলো বুঝতে আরও সময় লাগবে আরও দিন যেতে দেন পাঁচ বছর দশ বছর যাক আপনারা নিজেরাই বুঝতে পারবেন ইনশাআল্লাহ বিষয়টা হচ্ছে যে এগুলো ভবিষ্যৎবাণী নয় এগুলো বর্তমান যখন মানুষ বাহ্যিক এবং অভ্যন্তরীণ জ্ঞান রাখবে না তার কাছে বর্তমানের ঘটনাকে ভবিষ্যৎ মনে হবে বর্তমান সম্পর্কে মানুষ যখন ওয়াকে ফাল থাকবে না রাফেল থাকবে বিশ্বে কী হচ্ছে কী চলছে জিও পলিটিক্সে কী চলছে মিলিটারি সেকশনে কী চলছে ইকোনমিক্সে কী চলছে এই ফেতনাগুলোর মধ্যে তখন মানুষের কাছে মনে হবে এগুলো হয়তো ভবিষ্যৎবাণী আসলে এগুলো ভবিষ্যৎবাণী নয় এগুলো সবই বর্তমান বর্তমান সম্পর্কে আপনি অজ্ঞ বলেই বা আপনি জ্ঞান অর্জন করার ফিকির নেই বলেই আপনার কাছে এগুলোকে ভবিষ্যৎবাণী মনে হচ্ছে আপনি দুই চোখ হলেন খিদিরের মতো হন আরিফ ইসলাম আপনি দেখবেন সবকিছু আপনার কাছে স্পষ্ট হয়ে যাবেন আমরা এমন একটা সময় বাস করছি যেখানে আসি ইসলামের ম্যাক্সিমাম সাইনগুলো দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ডে বাই ডে আপনি ধর্ষণের বৃদ্ধি দেখতে পারবেন ডে বাই ডে আপনি জেনা বাগবে দেখবেন ভারতদ্রব্য মানুষ বেশি বেশি খাবে একটা মানুষ খুঁজে পাবেন না যে ব্যক্তি সুদ থেকে একশো পার্সেন্ট মুক্ত থাকতে পারবে একটা মানুষ বাহ্যিক বিষয় বাদ দেন আসেন মনে করেন আমি একটা বাসায় ভাড়া থাকি বাসার মালিক লোন নিয়ে বাড়ি করেছে আমার মতো আরো দশটা ভাড়াটি আছে সবার টাকা নিয়ে এসে লোন শোধ করছে পরোক্ষভাবে ভাবে আমি খাচ্ছি আমিও সুদের সাথে সম্পৃক্ত আছি এটা সেই জামানা যে জামানা সম্পর্কে নবী সাল্লাহাম বলেছিলেন যে যে ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে এখন জামানে তার গায়েও ও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে কেউ মুক্ত থাকবে টপ টু বটম দেখবেন সুদি কারবারের সয়লা আর কেন রাগ হচ্ছে আমার সাথে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমি আপনাকে আল্লাহর কালামটুকু শোনাতে এসেছি জোর করে কাউকে কিছু মানানো যায় এটা ইসলাম শেখায় ইসলাম তরবারির জোরে কোনো কিছুকে মানতে শেখায় ইসলাম শুধু দাওয়াত দিতে শেখায় যিকির ইননা মা শুধু অনুবাদ করতে চাইছে আল্লাহর কথা যে কোন আলেমের কাছে গিয়ে অনুবাদের সত্যতা যাচাই করে নিয়ে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় কর ওয়া যাউ বা বাকিয়া মিনার রিবা সুদ গুলো ছেড়ে দাও সুদ এর অবশিষ্ট অংশ ছেড়ে দাও ইন কুনতুম মুমিনিন যদি প্রকৃত অর্থে মুমিন হও ওয়া ইন লাম তাফআল যদি তোমরা এই কাজটা না করো অর্থাৎ সুদ না ছেড়ে দাও ওয়া ইন লাম তাফআল যদি তোমরা সুদ না ছাড়ো কে বলছেন ফাযানু বিহারবি মিন আল্লাহি ওয়া রাসূলিহি তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা ড্যাচ ইজ ইওয়ার্স রোড ইজ ইউরস রাস্তা আপনার পথ আপনার চিউজ ইউর পথ আপনি আপনার রাস্তা সিলেক্ট করেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করবেন তার নবিশ সাথে যুদ্ধ করবেন নাকি এগুলো ছেড়ে দিয়ে আল্লা বাল্লা হবেন আপনার চিন্তা কে আপনাকে বাধ্য করুন কেউ না এ বাধ্য করবেন কেউ বাধ্য করবেন আপনাকে এটা আপনি ঠিকই করবেন সারা জীবন যে হারাম রিজিপ্টটা দেখে খাচ্ছেন এইটা দিয়ে কি আপনার হজটা কবুল হবে কিনা এটা দিয়ে এতটা কবুল হবে কিনা এই টাকায় যখন সন্তান সন্ততি বড় হবে এরাও আল্লাহ হবে কিনা আপনি আপনি চিন্তা করেন যে নবী মুখ থেকে বলতেও বলতে পেতেন আমাদের মুখ দিয়ে বলতেও পেতেন একজন সাহাবি এসেছেন এসে বলেছেন যে আমি অন্যায় করেছি ইয়া রসুল্লাহ আমি অন্যায় করেছি ইয়া রসুল্লাহ আমাকে পবিত্র করুন দুনিয়াতে আমাকে শাস্তি দিয়ে দিন পরকালে আমাকে কোনো শাস্তি দিয়ে না নবীজি মুখ ফিরিয়ে নেন একবার ডানে একবার বামে মুখ ফিরিয়ে নেন তার কথা যেন তিনি শুনছেন না বলছেন বাসায় যাও বাসায় গিয়ে ক্ষমা করে দিবেন কিন্তু সেই ব্যক্তি নাছর বান্দা না আমাকে পবিত্র করেন আমি অন্যায় করেছি অধু কয়েম করেন তখন বাধ্য হয়ে বলছেন তুমি কি পাগল তখন সেই ব্যক্তি বলছেন না ইয়ার আসল আমি পাগল নই আমি অন্যায় করেছি আমাকে পবিত্র করে কি কি তারা যাতে আল্লাহর কাছে তাকে পরকালে শাস্তি পেতে না হয় দুনিয়াতে শাস্তি দিয়ে দেয় কি তার না এরকম মানুষ আছে এখন চিন্তা কর তখন নবীজি বলছেন এই কথাটা শুনে বলছেন তুমি কি করেছো তুমি কি এমন কাজ করেছো তুমি কি এমন কাজ করেছো সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা দানি থেকে সুরমা বের করার সময় আমরা যেভাবে বের করি তুমি কি এমন কিছু করেছো